নদিয়ার ফুলিয়ার বেলেমাঠ এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রী তোলার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি অটোর পেছনে সজোরে ধাক্কা মারে একটি ছোট প্রাইভেট চার চাকা গাড়ি। দুর্ঘটনায় আহত হয়েছে কমপক্ষে সাতজন যাত্রী। তাদের মধ্যে আহত চারজনকে রানাঘাট হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি তিনজনকে ইতিমধ্যেই ফুলিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় চলে উদ্ধার কাজ। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে অতিরিক্ত গতি এবং নিয়ন্ত্রণ হারানোর ফলেই এই দুর্ঘটনা ঘটেছে। আর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। নদিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা। নদিয়ার ফুলিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা এবং এই ঘটনায় ইতিমধ্যেই আহত হয়েছে অন্তত সাতজন। নদিয়ার ফুলিয়ার বেলেমাঠ এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রী তোলার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি অটোর পেছনে সজোরে ধাক্কা মারে একটি ছোট প্রাইভেট চার চাকা গাড়ি। দুর্ঘটনায় আহত হয়েছে কমপক্ষে সাতজন। নদিয়ার ফুলিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় ইতিমধ্যেই আহত হয়েছে অন্তত পক্ষে সাতজন। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, ঠিক কি জানতে পারছো এই আহতদের মধ্যে তাদের শারীরিক অবস্থা এখন কেমন এবং তারা কোন হাসপাতালে ভর্তি রয়েছে?
হ্যাঁ দেখো বর্ষা, যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যে মঙ্গলবার কিন্তু এই যে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে কিন্তু নদিয়ার যে বারো নম্বর ফুলিয়া যে বারো নম্বর জাতীয় সড়ক তার পার্শ্ববর্তী এলাকাতে। স্থানীয় সূত্র থেকে জানা যায় যে এদিন কিন্তু একটি অটো কিন্তু যাত্রী তোলার জন্য কিন্তু একদিন ডিভাইডারের পাশে দাঁড়িয়েছিল। সাধারণ মানুষ বা স্থানীয় যেটা অভিযোগ বা দাবি যে অপর দিক থেকে একটি দ্রুত গতিতে কিন্তু চার চাকা গাড়ি এসে কিন্তু একদম আহ সেই অটো দাঁড়িয়ে থাকা ওই অটোর পিছনে কিন্তু ধাক্কা মারে, সজোরে ধাক্কা মারতেই কিন্তু অটোটি কিন্তু দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে এবং অটোতে থাকা কিন্তু মোট চারজন যাত্রী কিন্তু তখনই কিন্তু একদম আহত হন এবং তাদের কিন্তু স্থানীয় এলাকায় সহায়তা পুলিশ কিন্তু এসে কিন্তু তাদেরকে উদ্ধার করে সরকার হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে কিন্তু যেটা হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে ওখানে কিন্তু বেশ কয়েকজনের অবস্থা কিন্তু অবনতি হয়। আর যদিও বা এখনো কিন্তু তারা কিন্তু সেই হাসপাতালে কিন্তু চিকিৎসারত, তবে কিন্তু এই যে দ্রুত গতিতে গাড়ি আসলো সেখানে কিন্তু এই যে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ কিন্তু স্থানীয়দের কিন্তু একাধিক যে দাবি বা অভিযোগ যে এলাকায় ট্রাফিক ট্রাফিক যে ব্যবস্থা সেই কিন্তু তারও তৎপরতা হওয়া উচিত। কেননা এখন এখনো পর্যন্ত যদিও বা আহতদের কোনো প্রাণঘাতী হয়নি, কিন্তু কে বলতে পারে যে পরবর্তী সময় তাদের কোনো আহতদের কিন্তু প্রাণঘাতী হতে পারে, অথবা এই যে দিনের পর দিন প্রায় দেখা যায় ওই এলাকায় এইভাবে কিন্তু দ্রুত গতির বলি হয় কিন্তু অনেকেই। সুতরাং এলাকায় যে ট্রাফিক ব্যবস্থা সেই ব্যবস্থাকে কিন্তু আরো জোরদার করা উচিত এবং পুলিশ নজরদারি কিন্তু আরো বাড়ানো উচিত বলে কিন্তু স্থানীয়দের একাংশের দাবি।
ধন্যবাদ গোপাল। নদিয়ার ফুলিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা এবং এই সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে কমপক্ষে সাতজন যাত্রী। তাদের মধ্যে আহত চারজনকে ইতিমধ্যে রানাঘাট হাসপাতালে পাঠানো হয়েছে, বাকি তিনজনকে ইতিমধ্যেই ফুলিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে।
না,
এই চার চাকা গাড়িটা ওভার স্পিডে এসে লেন ভেদ করে দাঁড়িয়ে থাকা অটোকে পেছন দিকে ধাক্কা মেরেছে।
কজন ছিল অটোতে?
হ্যাঁ, সাতজনা মতন আহত, চারজনাকে রানাঘাট হসপিটালে পাঠানো হয়েছে, তিনজনা ফুলিয়া হসপিটালে আছে।
আর এই এই গাড়িটা কজন ছিল?
এই গাড়িটায় কজন ছিল এখনো কজন ছিল, দুজন ছিল হয়তো। এরা ওভার স্পিডে এসে কন্ট্রোল না রাখতে পেরে ধাক্কা দিয়ে দিয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটি?
এই তো স্পট এটাই। এরা শান্তিপুরের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল, ফুলিয়া এন এইচ টুয়েলভ, এটা বর্তমানে বেলেমা।